এটি একটি সোজা সাপটা সহজ সরল মেয়ে সোনিয়ার গল্প। সোনিয়ার জন্মের সময়ই তার মায়ের মৃত্যু হয়। তার বাবা দ্বিতীয় বিয়ে করেন। কিন্তু সৎ মা কখনোই সোনিয়াকে নিজের মেয়ে বলে মানেনি। শৈশব থেকেই সোনিয়া ঘরের সব কাজ করত। কটূক্তি, তিরস্কার সব নীরবে সহ্য করত, কোনো অভিযোগ ছাড়াই। ইতি তার সৎ বোন ছিল সে বাড়ির রাজকুমারী, আর সোনিয়া সেই ছিল বাড়ির এক কাজের মেয়ে। ভোর 4টে বাজে, সোনিয়া ঘুম থেকে উঠে বলে,
হে আল্লাহ, আজও দেরি হয়ে গেল। মা আবার চিৎকার করবে। তাড়াতাড়ি বাড়ির কাজ সেরে রান্না বসাই।
খাবার বানাচ্ছিস না কেন?
হ্যাঁ মা, এখনই বানাচ্ছি।
এইখানে দাঁড়িয়ে আছিস কেন? ইতির খিদে লেগেছে, তাড়াতাড়ি কর।
শুনেছিস, গতকালের মেলায় সবুজ এসেছিল। ওর বাবা তো শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী। আরে ইতি, তুই তো গোটা গ্রামের সবচেয়ে সুন্দর মেয়ে। তোর বিয়ে তো সবুজের সঙ্গেই হবে। ইস, যদি আমারও কেউ থাকত যে ভালোবেসে আমার সঙ্গে কথা বলতো।
হ্যালো।
হ্যালো রিনা, কেমন আছো তোমরা? সোনিয়া কেমন আছে?
হ্যাঁ গো, সব ঠিকঠাক আছে। ইতির শরীরটা একটু দুর্বল, ওর খেয়াল রাখতে হচ্ছে। সোনিয়া তো একদম ভালো আছে, ওর কোনো চিন্তা করবেন না, আমি সব দিকেই ওর খেয়াল রাখছি।
সোনিয়ার বাবা শহরে দিনমজুরি করেন, প্রতি মাসে টাকা পাঠান। কিন্তু তিনি জানেন না তার মেয়ের জীবন এই বাড়ির মধ্যেই ধীরে ধীরে দম বন্ধ হয়ে মরছে। রাতে সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। বেঁচে থাকা খাবার খেয়ে সোনিয়া একা বাসন মাজতে থাকে।
মা, তোমার খুব কথা মনে পড়ে। তুমি যদি থাকতে আমার এত একা লাগত না। এখানে আমাকে বোঝার মতো কেউ নেই।
এই শোনো, রফিক কাকার ছেলে সবুজ শহর থেকে ফিরেছে। খুব ভালো ছেলে, সরকারি চাকরি করে। ওরা তো সবুজের বিয়ের কথাও ভাবছে। আমি ভাবছিলাম কেন না তোমাদের সোনিয়ার সঙ্গে সম্বন্ধটা করা যায়।
আরে আপা, আপনি তো মজা করছেন। সোনিয়া তো এখনও খুব ছোট, ওর তো ঘরের কাজেও মন বসে না, তার উপর শরীরও খুব দুর্বল। এমন মেয়েকে কে বিয়ে করবে?
এ কি বলছো তুমি রিনা? সোনিয়া তো একাই পুরো বাড়ির কাজ করে, ভোর থেকে রাত পর্যন্ত লেগে থাকে। আর ছোট কিসের, ইতির থেকেও তো 2 বছর বড়।
না না, আসলে সোনিয়ার ভাগ্যে একটু দোষ আছে। ওর বিয়ে তাড়াতাড়ি হলে সংসার ভেঙে যাবে। এই জন্যেই তো আমি এখনও কিছু ভাবছি না।
মা, সবুজ কি আমার জন্য ভালো হবে? ও তো আজ আমাকে অন্য চোখে দেখছিল। আমার মনে হয় ও আমাকে পছন্দ করে।
একদম ঠিক, আমার রাজকন্যা, তুই তো রাজকুমারী। আমি তোকে সবচেয়ে ভালো ঘরেই বিয়ে দেব, তোর পথে কেউ আসতে পারবে না।
কিন্তু মা, লোকজন তো ওই মনহুস সোনিয়ার কথাও বলছে, যদি ওর সঙ্গে সবুজের বিয়ে হয়ে যায়?
আরে কোথায় সোনিয়া আর কোথায় তুই? আমি কি বোকা নাকি? ওই মনহুসটার জন্যে তো আমি এমনিই অজুহাত বানিয়ে যাব। যতদিন না তোর বিয়ে হচ্ছে ততদিন ওর নাম কেউ নেবে না।
সোনিয়া সব শুনছিল। প্রতিটা কথা তীরের মতো তার হৃদয়ে বিঁধছিল। কিন্তু সে কিছু বলল না, কারণ এই সব কিছুর সঙ্গে সে অনেক আগেই অভ্যস্ত হয়ে গেছে। কয়েকদিন পর এক আত্মীয় মহিলা আসে।
আমার দেওরের ছেলে আছে, ভালো কলেজে পড়াশোনা করেছে, গ্রামে বাড়িও আছে, জমিজমাও আছে। আমি ভাবছিলাম সোনিয়ার সঙ্গে সম্বন্ধটা করি।
আহা, আপনাকে কেউ বলেনি নাকি? সোনিয়ার প্রায়ই জ্বর থাকে, আর ওর স্বভাবও একটু আলাদা। পরে আপনাদের আফসোস হবে, আমি তো আগেই বলে দিলাম।
কিন্তু মেয়েটা তো খুব সোজা সাপটা, কাজকর্মও ভালোই পারে।
সোজা সাপটা না, একেবারে জেদি আর চুপচাপ। আমি তো ওর মা, আমি ভালোই জানি। আর তাছাড়া ও নিজেও এখন বিয়ে করতে চায় না।
এইভাবে যতবারই কোনো সম্বন্ধ আসত, ততবারই সৎ মা নিজের মিথ্যে দিয়ে সব নষ্ট করে দিত। তার একটাই ভয় ছিল, যদি সোনিয়ার ভাগ্য খুলে যায় তাহলে সে তার মেয়ে ইতির সমান হয়ে যাবে। আজ বাড়িতে কিছু বিশেষ আয়োজন। সৎমা নিজেই সবুজ আর তার বাবা মাকে বাড়িতে ডেকেছে। উদ্দেশ্য একটাই, ইতির বিয়ে পাকাপাকি করা।
মা, দেখো তো আমাকে আজ কত সুন্দর লাগছে। সবুজ আমাকে দেখে নিশ্চয়ই হ্যাঁ বলে দেবে। হ্যাঁ আমার রাজকন্যা, তুই তো একেবারে পড়ি। আজ তুই চুপ করে থাকবি, সবকিছু আমি সামলে নেব। আজই তোর বিয়ে পাকা করে ছাড়ব।
অন্যদিকে রান্নাঘরে চুলা জ্বলছে। সোনিয়া চা আর সিঙারা বানাতে ব্যস্ত। তার চোখে আজ অন্যরকম শান্তি। কোনো আশা নেই, কোনো অভিযোগও নেই। আজ সোনিয়া নীরবে সুখী। দুপুরে সবুজ আর তার বাবা মা ইতিকে দেখতে আসে।
কেমন আছেন সবাই? অনেকদিন ধরেই আপনাদের সঙ্গে দেখা করার ইচ্ছে ছিল। এই আমার আদরের মেয়ে ইতি।
ওহ, আপনার মেয়ে তো সত্যিই খুব সুন্দর, একেবারে ঘরের লক্ষ্মী মনে হচ্ছে।
আজ ইতি নিজে হাতে আপনাদের জন্য চা আর সিঙাড়া বানিয়েছে। খেয়ে দেখুন না, ওর হাতের স্বাদ কিন্তু ভীষণ ভালো।
সিঙাড়া তো সত্যি খুব সুস্বাদু। এত ভালো সিঙাড়া শহরেও খাইনি। আচ্ছা মা, বলো তো এমন সিঙাড়া কিভাবে বানালে? আমাদেরও একটু শিখিয়ে দাও।
ও মানে আমি তো
আমার তো মনে হচ্ছে এরা দুজনই মিথ্যে বলছে।
এই সময় সবুজের মনে পড়ে রান্নাঘরে চুপচাপ কাজ করা সোনিয়ার কথা। যখন রান্নাঘরের পাশ দিয়ে আসছিল, তখন সোনিয়াকে রান্না করতে দেখে।
আন্টি, রান্নাঘরে ওই মেয়েটি কে যে রান্না করছিল?
ও সোনিয়া, আমার বড় মেয়ে। কিন্তু ও এখনো বাচ্চা, ওর বিয়ের কথা আমরা ভাবিনি।
ওকে একটু ভেতরে ডাকবেন?
আচ্ছা মা, তুমি কি বলতে পারো এত সুস্বাদু সিঙাড়া কিভাবে বানানো হয়?
সোনিয়া বুঝতেই পারেনি ভেতরে কি চলছে। সে একেবারে নিষ্পাপভাবে সিঙাড়া বানানোর পুরো পদ্ধতি বলে দেয়। এতেই সব পরিষ্কার হয়ে যায়। মা ছেলে বুঝে যায় সিঙাড়া কার হাতে বানানো আর কে মিথ্যে বলেছে। এখন সৎমার বুক ধড়ফড় করতে থাকে। সে তাড়াতাড়ি কথা ঘোরাতে শুরু করে।
আরে, ও তো ঠিকমতো কিছু জানে না। আমি এখন ওকে রান্না শিখাচ্ছি। ওর রাশিতে দোষ আছে, ওর বিয়ে তাড়াতাড়ি হলে স্বামীর ক্ষতি হবে।
এই কেমন কথা! এইমাত্র তো বললেন ও বাচ্চা, এখন আবার ভাগ্যের দোষ। আর সবচেয়ে বড় কথা, আপনি কেন মিথ্যে বললেন যে সিঙাড়া ইতি বানিয়েছে? মেয়ের রান্না না জানলে কোনো সমস্যা নেই, কিন্তু মিথ্যে বলা ঠিক নয়।
সোজা কথা বলছি, সোনিয়া আমার নিজের মেয়ে নয়। আমি ওর বিয়ের দায়িত্ব নিতে পারি না। আপনাদের যদি বিয়ে করাতে হয় ইতির সঙ্গেই করান, নইলে আপনারা যেতে পারেন।
এক মুহূর্তের জন্যে ঘরে নিস্তব্ধতা নেমে আসে। সবুজ আর তার বাবা মা অপমানিত হয়ে উঠে দাঁড়ায় এবং বাড়ি ছেড়ে চলে যায়।
সবুজ আর তার বাবা মা চলে যেতেই সৎমা রেগে আগুন হয়ে যায়।
মনহুস, কেন মাঝখানে এসেছিলি? সব কিছু তুই নষ্ট করে দিলি। তোর মুখ দেখিয়েই আজ আমার মেয়ের বিয়ে ভেঙে গেল। কেন বললি যে সিঙ্গারা ইতি বানায়নি? আমি জানি ইচ্ছে করেই তুই সবুজের সামনে গিয়েছিলি যাতে ও তোকে পছন্দ করে। যখনই কেউ আমাদের বাড়িতে আসে তখনই তুই সামনে এসে সব নষ্ট করিস।
মা, আমাকে ক্ষমা করে দিন। আমি জানতাম না যে ওরা আগে ইতিকে সিঙাড়া বানানোর পদ্ধতি জিজ্ঞেস করেছিল।
চুপ! তোর মুখে কথা মানায় না, তোকে তো খাওয়ানোই উচিত নয়। আল্লাহ জানে আমি কি পাপ করেছিলাম যে তুই আমার কপালে জুটেছিস। আজ আমার মেয়ের বিয়ে ভেঙে দিয়ে তুই ভালো করিসনি। এখন আমি তোর জীবনটাই ধ্বংস করে দেব।
পরদিন সকালে সোনিয়ার বাবার ফোন আসে।
এবছর শহর থেকে ছুটি পাওয়া যাবে না, মাফ করো, আগামী বছরই আসতে পারব। সোনিয়া আর ইতির খেয়াল রেখো।
এবার তো পুরো এক বছর বাড়িতে কেউ নেই। দেখ, তোর বাবা এক বছর আসছে না। সব বুঝতে পারছিস তো? এখন তোর সব দায়িত্ব আমার হাতে, আর আমি তাই করব যেটা আমার আর আমার মেয়ের জন্য ঠিক।
মা, আর দেরি কেন? সোনিয়াকে তাড়াতাড়ি এই বাড়ি থেকে বের করে দাও। ও থাকলে একটার পর একটা বিয়ে নষ্ট করবে।
মা মেয়ে মিলেই এক ভয়ঙ্কর ষড়যন্ত্র আটে। উদ্দেশ্য একটাই, সোনিয়াকে এই বাড়ি থেকে চিরতরে বের করে দেওয়া। সেদিন সন্ধ্যায় ইতির কিছু ধূর্ত বান্ধবী বাড়িতে আসে। এবার তারা হাসি ঠাট্টার জন্য আসেনি, বরং এক গভীর চক্রান্ত করতে।
আমাদের গ্রামে এমন কোনো ছেলে আছে কি যে খুব গরিব, যার সঙ্গে বিয়ে হলে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে?
আছে তো, ওর নিজের ঘর পর্যন্ত নেই, মা অসুস্থ থাকে, জমিজমাও বন্ধক।
ওকেই চাই। ওই মনহুসটা আমার সামনে তো মুখ খুলতে পারবে না, আর ওর বাবাও তো এক বছর আসবে না।
কিন্তু মা, এত বড় প্রতারণা যদি বাবা জানতে পারে?
প্রতারণা নয়, আমরা ওর জীবন গড়ে দিচ্ছি। নইলে কে বিয়ে করবে ওই মনহুসকে? আমার ইতির বিয়ে তো কোনো বড় ব্যবসায়ীর সঙ্গেই হবে।
পরদিন সকালে সৎমা রতনের বাড়িতে যায়। সেখানে গিয়ে রতনের সাথে সোনিয়ার বিয়ের কথা পাকাপোকি করে আসে।
এই সোনিয়া, অনেক খেয়েছিস আমাদের বাড়িতে, এখন বেরিয়ে যা।
কোনো কথা শোনার সুযোগ না দিয়েই সৎমা জোর করে রতনের সঙ্গে সোনিয়ার তৎক্ষণাৎ বিয়ে দিয়ে দেয়। সোনিয়া ভাগ্যের কাছে হার মেনে নেয়। নতুন বাড়ি, একটা ছোট মাটির ঘর, একটা ভাঙা খাট আর এক অসুস্থ শাশুড়ি।
সোনিয়া, আমি জানি এই বিয়ে তোমার ইচ্ছায় হয়নি। আমার কিছুই নেই, জমিও ঋণে ডুবে আছে। কিন্তু আমি কাজ খুঁজে নেব। আজকের জন্য একটা সবজি জোগাড় করছি।
রতন বন্ধুর দোকান থেকে ধার করে সবজি নিয়ে আসে।
এই নাও, আজ এগুলো দিয়ে কিছু রান্না করো। কাল আমি অবশ্যই কাজ জোগাড় করব।
এদিকে ইতির বিয়ে একজন ধনী ব্যবসায়ীর সঙ্গে খুব ধুমধাম করে সম্পন্ন হয়। সৎমার মনে এক রাশ তৃপ্তি।
এবার সব ঠিক হয়ে গেল। সোনিয়া ওই কুয়ে ঘরে চলে গেছে, আর আমার ইতি এখন রাজকন্যা। ইতি এখন নিজের বাড়িতে একেবারে রাজকুমারী হয়ে উঠেছে।
সোনিয়া, আমি জমিদারের খেতে কাজ পেয়েছি।
সোনিয়া আর তার শাশুড়ি খুব খুশি হয়। দিন যেতে থাকে, সব কিছু ধীরে ধীরে ঠিক হতে শুরু করে। রতন মন দিয়ে কাজ করতে থাকে আর ধীরে ধীরে ভালো টাকা রোজগার করতে শুরু করে। কিন্তু সোনিয়া চাইছিল তার স্বামীর নিজের কিছু হোক।
শুনুন, আমি একটা কথা বলছিলাম। আমাদের ঘরের পিছনে এত বড় খালি জায়গা পড়ে আছে, আপনি চাইলে সেখানে সবজির চাষ করতে পারেন।
তুমি যা বলছো, আমি তো কখনো এভাবে ভাবিইনি। আজই বীজ ফেলছি।
এভাবে কেটে যায় 3 মাস। বাগানে ভরে ওঠে সবজি।
সোনিয়া ও মা, তোমরা কোথায় আছো? দেখো, আমাদের পরিশ্রম সফল হয়েছে।
রতন আল্লাহর কাছে শুক্রিয়া জানায়। রতন প্রতিদিন সবজি বাজারে বিক্রি করতে থাকে। তার ব্যবসা খুব ভালো চলতে শুরু করে। রতনের ঘরের অবস্থা দিনে দিনে বদলে যেতে থাকে। সব কিছুর পেছনে ছিল সোনিয়ার বুদ্ধি আর পরিশ্রম।
মা, এখন আমাদের ভালো টাকা আসছে। আমরা চাইলে নতুন বাড়ি কিনতে পারি আর জমিটাও ছাড়িয়ে নিতে পারি।
কিছুদিনের মধ্যেই রতন নিজের জমি ছাড়িয়ে নেয় আর একটি সুন্দর নতুন বাড়ি কেনে। এখন তারা তিনজন খুব সুখে জীবন কাটাতে থাকে। অন্যদিকে ইতির স্বামীর ব্যবসায় ভয়ঙ্কর ক্ষতি হয়। জমি, বাড়ি সব কিছু হাতছাড়া হয়ে যায়। ইতির জীবনে শুরু হয় তার নিজের আর তার মায়ের কর্মফলের শাস্তি।
বন্ধুরা, কখনোই হিংসা অহংকার করো না। অন্যকে নিয়ে হিংসা করলে সেই হিংসার আগুনে নিজেকেই পুড়তে হয়। একটা কথা মনে রাখবে, তুমি অন্যের জন্য যা করবে তা একদিন নিজের কাছে ফিরে আসবে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।